দেখুন বন্ধুরা, দুধ দিয়ে সন্দেশটা বানানো হয়ে গেছে। দেখুন সন্দেশগুলো দেখতে কত সুন্দর লাগছে। আর এইভাবে কিন্তু হাতের কাছে দুধ থাকলে সন্দেশ বানিয়ে আপনারা ঠাকুরকে পুজো দিতে পারবেন, আর খুব ভালো লাগবে মন্দিরে পুজো দিতে। এভাবে সন্দেশ বানিয়ে দুধ দিয়ে এভাবে সন্দেশ বানিয়ে পুজো দিবেন। আর আজকের এই সন্দেশের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর একটা সন্দেশ আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, সন্দেশটা দেখতে যত সুন্দর আর পুজো দিতেও কিন্তু খুব ভালো লাগবে।
বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব দুধ দিয়ে সন্দেশ বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে তো একাদশী, আর কালকে হলো একাদশী পারণ, সেই উপলক্ষেই আজকে আমি এই দুধের সন্দেশটা বানাবো। আর আজকে আমি দুধের সন্দেশটা বানাচ্ছি, এটা আমি কালকে সকালবেলা যখন আমি পুজো দিব, পারনা করতে হবে বা পুজো দিতে হবে, তখনই আমি এই সন্দেশটা দিয়ে পুজো করব। আপনাদের বাড়িতে দুধ থাকলে আপনারা ওইভাবে সন্দেশ বানিয়ে নেবেন। আমি যেভাবে বানিয়ে দেখাবো আপনারা ওইভাবে বানিয়ে নেবেন। আমি কিভাবে আজকে দুধ দিয়ে এই সন্দেশটা বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে আজকের সন্দেশ রেসিপিটি শুরু করা যাক।
দেখুন বন্ধুরা, এই দুধের সন্দেশ বানানোর জন্য এখানে আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি একটু জল দিয়ে দেব। এখন আমি এই কড়াতে দিয়ে দিব দুধ। আর যেহেতু আগুনের উপরে দুধ দেওয়া যায় না, কড়াতে বসিয়ে আমি কড়াটা একটু নামিয়ে নিচ্ছি। নামিয়ে এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি। এখানে এক কেজি থেকে কম আছে দুধ। আমি এইটুকু দুধ দিয়ে আজকে সন্দেশটা করব। আপনারা দুধটা কম বেশি করে নিতে পারেন। দুধটা কড়াতে আমি দিয়ে দিয়েছি। এখন আমি অনবরত নাড়াচাড়া করব যেন কড়াতে লেগে না যায়। আর এইভাবে কিন্তু নাড়াচাড়া করে দুধটা একদম শুকিয়ে নিতে হবে, জাল দিতে হবে আর দুধটা নাড়াচাড়া করতে হবে। দেখুন দুধটা আমি জাল করছি, আর দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে, কিন্তু এই দুধ একদম শুকিয়ে নিতে হবে। এই দুধের মধ্যে আমি দিয়ে দিব, এখানে আমি দুটো এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, এলাচ দুটো দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এলাচটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দেব চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই হিসেবে কিন্তু এখানে চিনিটা ব্যবহার করতে হবে। চিনি আর এলাচটা দেওয়া হয়ে গেছে। এখন আমি একদম না মানে জাল দিয়ে নাড়াচাড়া করে শুকিয়ে নিব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, দুধটা আমি জাল দিয়ে অনবরত নাড়াচাড়া করে এইভাবে কিন্তু শুকিয়ে নিয়েছি। এই দেখুন এরকম হয়েছে। তা আর একটু আমি নাড়াচাড়া করে নেব, আর অল্প একটু শুকনো করতে হবে। দেখুন নাড়াচাড়া করে একদম শুকিয়ে নিয়েছি। আর ঠিক এইরকম করতে হবে, খুব ঝরঝরে করা যাবে না, আর তা তাহলে কিন্তু সন্দেশগুলো বানাতে অসুবিধা হবে। হয়ে গেছে, এখন আমি কড়া থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, থালাতে নামিয়ে নিয়েছি। আর একটু আমি ঠান্ডা করে নিচ্ছি। আর আমি এলাচ দিয়েছিলাম, সেই এলাচগুলো আমি উঠিয়ে ফেলে দিব। এলাচের যে ফ্লেভারটা সেটা কিন্তু এই সন্দেশে উঠে গিয়েছে, এখন আর এলাচগুলোর কোনো প্রয়োজন নেই, তাই আমি এলাচগুলো ফেলে দিচ্ছি। আর আপনাদের কাছে যদি এলাচের গুঁড়ো থাকে তাহলে আপনারা এলাচের গুঁড়োটা এখানে ব্যবহার করতে পারবেন। একটু ঠান্ডা করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একটু ঠান্ডা করে নিয়েছি, আর খুব একটা ঠান্ডা করে নিই, আমি হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি খুব ভালো করে হাত দিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে। কিছুটা ঠান্ডা আছে, এই ঠান্ডা অবস্থায় কিন্তু এভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন হাত দিয়ে চেপে চেপে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর একদম দেখুন আঠালো ভাব হয়ে গেছে, একটু ঝুরঝুরে ভাব ছিল, আর হাত দিয়ে মাখানোর পরে দেখুন একদম আঠালো ভাব হয়ে গেছে। এখন আমি এই সন্দেশটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই সন্দেশ বানানোর জন্য আমি দুটো সাজ নিয়েছি। এই ছাঁচের মধ্যে আজকে আমি সন্দেশটা বানাবো। আর হাতে একটু ঘি নিয়েছি, একটু ঘি আমি লাগিয়ে নিচ্ছি যেন এই ছাঁচগুলোতে লেগে না যায়, আর তার জন্য কিন্তু এই ঘিটা লাগিয়ে নিচ্ছি। আমি ছাঁচ দিয়ে বানাচ্ছি, আপনারা যে কোনোভাবেই বানাতে পারেন।
মাটি।
ঘি লাগানো হয়ে গেছে। এখন আমি অল্প করে এখান থেকে নিব, নিয়ে এই সন্দেশগুলো বানিয়ে নেব। দেখুন এভাবে আমি ছাঁচের মধ্যে বসিয়ে দিলাম, আর হাত দিয়ে একটু চারপাশটা একটু সমান করে দিচ্ছি, তাতে কিন্তু সন্দেশগুলো দেখতে ভালো লাগবে। এই দেখুন একটা সন্দেশ বানানো হয়ে গেল।
একটা ছাঁচ দিয়ে বানিয়েছি, আর একটা ছাঁচ আছে সেটা দিয়েও আমি বানিয়ে দেখাচ্ছি। দেখুন আর একটা ছাঁচ নিয়েছি, সেটা দিয়েও আমি বানিয়ে দেখাচ্ছি। এই দেখুন দুটো সন্দেশ আমি বানিয়ে নিলাম। আর সমস্ত সন্দেশগুলো আমি এইভাবে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, দুধ দিয়ে সন্দেশটা বানানো হয়ে গেছে। দেখুন সন্দেশগুলো দেখতে কত সুন্দর লাগছে। আর এইভাবে কিন্তু হাতের কাছে দুধ থাকলে সন্দেশ বানিয়ে আপনারা ঠাকুরকে পুজো দিতে পারবেন আর খুব ভালো লাগবে মন্দিরে পুজো দিতে। এইভাবে সন্দেশ বানিয়ে দুধ দিয়ে এইভাবে সন্দেশ বানিয়ে পুজো দিবেন। আর আজকের এই সন্দেশের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর একটা সন্দেশ আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, সন্দেশটা দেখতে যত সুন্দর আর পুজো দিতেও কিন্তু খুব ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।